ইসলাম দরদে ভাই বন্ধু আমার, আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, ইন্না রিজালান ইয়াতাখাওয়াজুনা ফি মালিল্লাহি বিগাইরি হাক্কিন ফালাহুমুন নারু ইয়াউমাল কিয়ামা। নিশ্চয় কিছু লোক আল্লাহ পাকের মাল নাহক ভাবে আয় ব্যয় করবে, সুতরাং তাদের জন্য কিয়ামতের দিন জাহান্নামের আগুন রয়েছে। উক্ত হাদিসে আমভাবে সকল মালদারের জন্য রয়েছে চরম সতর্কবাণী। উক্ত হাদিসে আল্লাহ পাকের মাল বলতে দুই শ্রেণীর মালই উদ্দিষ্ট হতে পারে। এক, তার দেওয়া বান্দার সকল প্রকার মাল বা ধন সম্পদ, যেহেতু মালের আসল মালিক কে? মালের আসল মালিক হলো আল্লাহ পাক। বান্দাকে তিনি সামাজিক সামায়িক সামায়িক ব্যবহারের জন্য প্রদান করে থাকেন। যেমন তিনি বলেছেন, আমার আল্লাহ পাক সূরা পারা নাম্বার আঠারো সূরাতুন নূর আয়াত নাম্বার হলো তেত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়া আতুহুম মিম্মা লিল্লাহিল্লাযী আতাকুম। আল্লাহ পাকের সেই মাল হতে তোমরা ওদেরকে দান করো যা তিনি তোমাদেরকে দান করেছেন। দুই, বাইতুল মালের মাল বা সরকারি মাল, যে মালের তত্ত্বাবধায়ক বা কর্তা সাধারণত বিশেষ করে এক শ্রেণীর নেত্রীগণ হয়ে থাকেন। প্রথম প্রকার মালিক প্রথম প্রকার মালিক সকল শ্রেণীর মানুষ, তাদের অনেকেই মাল অন্যায় ভাবে, তাদের অনেকেই মাল অন্যায় ভাবে অশুদ্ধ পায়ে আয় করে থাকে, অনুরূপ হারাম পথে বা পাপ কাজে ব্যয় করে থাকে, কাউকে বঞ্চিত বঞ্চিত করে ভাগে কম দিয়ে অন্যায় ভাবে বন্টন করে বন্টন করে বা লিখে দিয়ে থাকে, তাদের জন্য শাস্তি অপেক্ষা করছে কিয়ামতের দিন। আমার আল্লাহ বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সূরা জিলজালের ভিতরে আল্লাহ বলেছেন যে যাররা পরিমাণ, সরষের দানা পরিমাণ কোন নেক সৎ কাজ করে রাখো, কাল কিয়ামতের দিন আমার আল্লাহ পাক দেখাবে। আর অসৎ কাজ, ওয়ামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর যাররা পরিমাণ সরষার দানা পরিমাণ অসৎ কাজ করে রাখবে সেটাও আমার আল্লাহ পাক কাল কিয়ামতের দিন দেখাবেন। ইসলাম দরদে ভাই বন্ধু আমার, অন্য একটি হাদিসে আছে আল্লাহর রাসূল বলেছেন, লা তাজওয়ালু কদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতে, লা لا تزول قدم عبد يوم القيامة حتى يسأل عن عمره فيما أفناه وعن علمه فيما فعل فيه وعن ماله من أين اكتسبه وفيما أنفقه وعن جسمه فيما إبلاه। কিয়ামতের দিন বান্দার পা দুখানি সরবে না। ইসলাম দরদে ভাই বন্ধুরে আমার, কিয়ামতের দিন বান্দার পা দুই পা সরবে না আল্লাহ পাকের দরবার থেকে। আল্লাহ পাকের দরবার থেকে যাওয়ার তাকে অনুমতি দেওয়া হবে না যতক্ষণ না তাকে প্রশ্ন করা হবে তার আয়ু বা হায়াত সম্পর্কে, সে তা কিসে ক্ষয় করেছে, তার এলেম বা বিদ্যা সম্পর্কে সে তাতে কি আমল করেছে, তার মাল সম্পর্কে কি উপায়ে তা উপার্জন করেছে এবং তা কোন পথে ব্যয় কোন পথে ব্যয় করেছে, তার দেহ সম্পর্কে কোন কাজে সে তার দেহকে ক্ষয় করেছে। স্পষ্ট সঠিক স্পষ্ট যে সঠিক উত্তর দিতে না পারলে জাহান্নামের কঠিন ভয়াবহ শাস্তি তাকে ভোগ করতে হবে।